আপনার তো তোকে আমি আর একদিন রাজপথে যদি এরকম তুই নেত্রীর বিরুদ্ধে কোনো কথা কইছে, ডাইরেক্ট তোকে একবার গুলি করে মেরে ফেলা দেবো। লোকের বাচ্চা তোর।
রাত 11টায় আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেয় যে হিরো আলম কালকে তুই রাত্রে ছাত্রদের পক্ষে কথা বলতেছিস কেন, ছাত্রদের পাশে কেন? কালকে রাত্রে 11টার দিকে কালকে আমাকে হুমকি দেয়, তারা মেরে ফেলে দেওয়ার হুমকি দেয়। আমার কল রেকর্ড আছে এবং সেই লোকের আমরা সব কিছু ঠিকানাও বের করেছি। এই হুকুমদাতা কি আমি জানি না, আমি আপনাকে কল রেকর্ড দেবো। কালকে আমি ছাত্রদের পক্ষে কথা বলেছিলাম দেখে তারা আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দিয়েছে। আপনারা সবাই জানেন এরকম অনেকেই আপনি এর আগে আমি কথা বলেছিলাম সত্যের পথে আমাকে মেরে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু মারতে পারেনি। আমার মতো এক হিরো আলম গেলে কি হবে? হাজার হাজার ছাত্র আজকে লাশ হয়ে গেছে, হাজার হাজার আজকে পরিবার আজকে অসহায়। কই একটি হিরো আলম গেলে কিছু হবে না, কারণ সত্যের পক্ষে কথা আগেও বলেছিলাম, এখনও বলেছি, ভবিষ্যতেও বলবো।
তুই সব দিন মাঠে আর একদিন নামে তোর কুটকির ভিতর দিয়ে তোর আন্দোলনে কাল ঢোকা দেবো খানকির খাওয়া।
কাল সকালবেলা আসবো, কাল সকাল 10টায় নামবো। শোন,
এক প্রতি আন্দোলনে নামি তোকে আমি ডাইরেক্ট একবার বস্তার মেরে দেবো খানকির খাওয়া।
কাল সকালবেলা আবার মাঠে নামতেছে, তুই থাকিস।
নাই খাওয়া খানকি মাগির খাওয়া। তোর আন্দোলন করে তোকে আর একদিন দেখেছি যে হাইলাইট হবে তুই এবার তার এমপি এমপি এবার লাগে মার খালো তোর মনে নয়। সেদিনকে না বলা তো তোর তো সেদিনকে গেট করে ফেলা দিতে।
কোন জায়গা
জিনিস না এই বেশির বেটা, তুই আজকে তুই আন্দোলন কি করেছিস খানকে মাগির খাওয়া? তুই গান কইছিস কি জন্য কেন ভাইরাল করছিস এই বেটা শালা?
আচ্ছা তুই তোর তো অনেক তোর ইয়া তুই তাহলে দেখ আমার সাথে দেখা করিস, তোর শক্তি হবে না।
কপাল যদি তার বেটা তুমি ফালতু ফালতু কাম কাজ করে বেড়াচ্ছ খানকি মাগির খাওয়া দেখা হয়েছে তুই দিয়ে শালা টুকাই গিরি করে খা তুই শালা তো টুকাই তো কেউ কিনতে না রে বেটা শালা, তুই শালা টুকাই
তোর সমস্যা কি হয়েছে?
বেটা শালা, তুই তো টুকাই বেটা শালা, তুই কেন করে তুই নেত্রীর বিরুদ্ধে কথা বল খানকির খাওয়াল? খানকির সব দিন মাঠে আর একদিন নামে তোর কুটকির ভিতর দিয়ে তোর আন্দোলনে কাল ঢোকা দেবো খানকির খাওয়া।
কাল সকালবেলা আসবো, কাল সকাল 10টায় নামবো। শোন,
এক প্রতি আন্দোলনে নামি তোকে আমি ডাইরেক্ট একবার বস্তার মেরে দেবো খানকির খাওয়া।
কাল সকালবেলা আবার মাঠে নামতেছে, তুই থাকিস।
নাই খাওয়া তোর জীবনের ভয় নাই। আপনার তো তোকে আমি আর একদিন রাজপথে যদি এরকম তুই নেত্রীর বিরুদ্ধে কোনো কথা কইছে, ডাইরেক্ট তোকে একবার গুলি করে মেরে ফেলা দেবো। লোকের বাচ্চা তোর কোনো দাম নাই, ভয় করিস না, তোর জীবনের তোর একটু দামও নাই। তো ডাইরেক্ট একবার মাইরে দেবো, তারপর তুই কার বাল্লা ফিরবো মরে গেলি পরে। এই বেশি বেটা
তোকে আমাকে মারার জন্য কে, তোকে আমাকে মারার জন্য কে টাকা দিছে?
ডাইরেক্ট মেরে ফেলা দেবো একবারে। তোকে আমি আর একদিন আন্দোলন দেখবো, তোর আমি কাল দেখি যে তুই এরকম কোনো কাহিনী করিস, তোকে একবারে ডাইরেক্ট ডেট করে ফেলা দেবো।
কাল সকাল 10টায় এফডিসির সামনে আমি আন্দোলনে থাকবো, তোর যদি হিম্মত থেকে আসিস কাল সকাল 10টায়।
সামনে থাকবো মানে তোর কালকেই তোর দিন শেষ।
তুই এটুকু মনে করি কালকে মাঠে নামিস, তোর বেশি গোড়া দিয়ে
কাল সকালে আমি এফডিসি সকাল 10টায় আমরা ছাত্রদের সাথে থাকবো।
সামনে আসে তোর কালকে তোর জীবনের শেষ দিন, তোর আর বাইরে থাকা লাগবে না, তোর গোয়া মারা শেষ তারিখ কালকে।
ঠিক আছে, কালকে।
কালকে সকাল কাল সকালবেলা মাঠে নামে তোর গোয়া মারা কালকে শেষ।
ঠিক আছে। তুই তো তোকে তুই যে কে তা আমরা চিনতে পারছি, আওয়ামী লীগের চামচে গিয়েছিল।
এই খানকি খাওয়া, তুই আমার চিনিস নেই, আমি কি এখন মতো তুই আমার চিনিস নেই, আমার কথা শুনে বুঝিস না আমি তোর কি হই।
কি হচ্ছে তুই আমার?
তুই বুঝতে
তুই কি, তুই ক্যাডার? তুই ঢাকা শহরে ক্যাডার না মাস্তান না হেলতে এমপি মন্ত্রী?
নামে কালকে দেখছিল তোর অবস্থা কি হয়। নির্বাচনের কথা মনে আছে কি মার খাইছিল, তোর মারি পলাইছিল, রে বেশের বেটা, তোর মা তুলে বসে দিয়ে
ও, নির্বাচন তখন আমাকে ঢাকা 17 আসনে মারে, তাহলে 1 নম্বর কি লিডার তুই ছিলি?
তারপর তুই সেদিন দৌড় মারে পলালো কে?
ও বুঝতে পারছি, তাহলে তোরই তো আমি খুঁজতেছিলাম যে ঢাকা 17 আসনে আমাকে মারতে মূল হুকুমদাতা ছিলি তুই।
না বলা তো সেদিন তো তুই চাইলেই দিন তুই দেখতেই পারতো না লোকের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, তোরই তো খুঁজতেছিলাম যে ঢাকা 17 আসনে যে আমার উপরে হামলা হচ্ছিল, যে সে মূল দাতা যে তুই ছিলি, তো তোরই তো খুঁজতেছিলাম আমি এতদিন।
তুই তো কর মাদার, তোর সাথে আমার কাল দেখা হবে।
ঠিক আছে, আর তো তুমি তো তোরে আমি খুঁজতেছিলাম যে ঢাকা 17 আসনে যে আমাকে আওয়ামী লীগ থেকে যে লোকজন মারা হয়েছিল, সেটা হুকুমদাতা যে তুই ছিলি, তো এটা তো আমি আজকে খুঁজে বার করতে পারলাম।
তুই যেদিকে যাবো দেখবো তো তুই কাল মার খাইছু।
আচ্ছা যাই হোক, তোর সাথে পরিচয় ভালো হলো।
আবার
ঢাকা 17 আসনে যে আমাকে হাজারবার অ্যাটাক করছিল, তো তার তোর হুকুমে, এই শোন, ঢাকা 17 আসনে যে মারছিল সে তোর হুকুমে।
দেখেন দেখেন আমাকে মারিছে, আমাকে মারিছে বিশ্বের ব্যাপার, কালকে আবার এরকম করে ফেল কইস না।
ঠিক আছে, তাহলে তোর সাথে পরিচয় ভালো, ঢাকা 17 আসনে তোর হুকুমে মারছিল আমারে।
আবার তো তোর আমি করছি, তুই কাল মাঠে নামে দেখ তোর অবস্থা কি হয়।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
আবার যখন সাংবাদিকের পাও ধরে বসে থাকিস না, দৌড় মেরে দেন পলাশ নিয়ে, কাল কিন্তু রাজপথে বুক উঁচু করে থাকা লাগবে তোর, নাহলে তোর অবস্থা খারাপ হবে।
শোন, আমার চিন্তা না করে তোর চিন্তা কর এখন, এখন তোর কি হবে? তুই যে আমাকে যে ঢাকা 17 আসনের লোকজন মারা ছিলি এবং তুই যে আওয়ামী লীগের যে ক্যাডার বাহিনী, তুই যে আবার প্রমাণ করলি যে আমাকে যে এই যে হুমকি দিলি আমাকে মেরে ফেলা, তোর নিজের ব্যাপার তুই নিজে টেনে আনলি। তোর আব্বা, তোর এমপি মন্ত্রী সবাইকে আবার সুষ্ঠু নির্বাচন করে আমার সাথে নির্বাচন করতে। আর তুই যে আমার ঢাকা 17 আসনে যে মারাতে 1 নম্বর যে আসামি তুই, তোরে তো আমি খুঁজতেছিলাম এতদিন ধরে, তোর হুকুমে মারছিল। হ্যাঁ, তোরই দরকার আমার।
কাল মাঠে ফাইন করে দেখা হবে, তুই আয় কাল এফডিসির সামনে তো 10টার সময় চলে আয়।
ওকে ওকে ওকে,
তারপরে দেখ সাংবাদিকের সামনে ন্যাঙ্গাতে ন্যাঙ্গাতে তুই যাইস নিয়ে, দৌড় মেরে পলাশ, আন্দোলন থেকে যখন তুই পলাশ নিয়ে সামনে থেকে নেতৃত্ব দিলাম, কিন্তু পলালে কিন্তু তোর অবস্থা খারাপ হবে।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
কাল আছে, ঠিক আছে, রাখে।